চুল পড়া বা ধরুন অকালে পেকে যাওয়া কিংবা চুলটা কেমন যেন পাতলা হয়ে যাচ্ছে, এই সমস্যাগুলো আজকাল বেশ কমন, তাই না? আমাদের হাতে যে সোর্সগুলো এসেছে সেগুলো একটু ঘাটাঘাটি করে দেখলাম, মনে হচ্ছে এর সমাধান কিন্তু প্রকৃতির মধ্যেই আছে। আজকে আমরা মূলত তিনটে জিনিস নিয়ে কথা বলবো। এগুলো বহু যুগ ধরে, মানে শতাব্দীর পর শতাব্দী ধরে চুলের যত্নে ব্যবহার হয়ে আসছে: আমলকি, মেথি আর কালোজিরা। চলুন একটু গভীরে যাই, দেখি এই উপাদানগুলো কিভাবে কাজ করে আর আমাদের সোর্সগুলোই বা কি বলছে এদের নিয়ে। প্রথমেই আসি আমলকির কথায়। সোর্সগুলোতে একে তো প্রায় চুলের সঞ্জীবনী সুধা বলা হচ্ছে। বলছে যে এটা নাকি চুলের গোড়া মজবুত করে, চুল পড়া কমায়, আবার নতুন চুল গজাতেও সাহায্য করে। এমনকি অকালে চুল পাকা রোধ করার কথাও বলা আছে। চুলকে নাকি বেশ ঝলমলে মসৃণ করে তোলে, খুশকি কমাতেও সাহায্য করে। বাবা, এত গুণ! কিন্তু মানে কিভাবে করে এত কিছু?
হুম এর পেছনের কারণটা বেশ ইন্টারেস্টিং কিন্তু। দেখুন, আমলকি আসলে ভিটামিন সি আর অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর একটা ফল। এই অ্যান্টিঅক্সিডেন্টগুলো মানে আমাদের শরীরের কোষগুলোকে ক্ষতির হাত থেকে বাঁচায়। চুলের ক্ষেত্রে এগুলো চুলের গোড়া মানে ফলিকলকে পুষ্টি দেয়, সেগুলোকে সুস্থ রাখে, ফলে চুল পড়া কমে আর স্বাস্থ্য ভালো থাকে। আর ওই যে অকালে পেকে যাওয়ার কথাটা বললেন, অ্যান্টিঅক্সিডেন্ট কিন্তু এই অকাল পক্কতা রোধেও সাহায্য করে। এটা তো মানে খুবই পুরনো একটা ঘরোয়া উপায়।
ও আচ্ছা, তার মানে শুধু বাইরে থেকে লাগালেই হবে না, ভেতর থেকেও পুষ্টি যোগাচ্ছে। দারুণ তো! আচ্ছা, আমলকির কথা তো হলো, এবার মেথি। মেথিরও তো অনেক গুণের কথা শোনা যায়, তাই না? বিশেষ করে চুল ঘন করার ব্যাপারে।
একদম। মেথিকে তো সোর্সে একরকম ঘন ও মজবুত চুলের রহস্য হিসেবেই দেখা হচ্ছে। বলা হচ্ছে এটা চুলকে ভেতর থেকে পুষ্টি জুগিয়ে যে শক্তিশালী করে তোলে, ফলে চুল সহজে ভাঙে না। আর খুশকি বা ধরুন মাথার তালুতে যে চুলকানি হয় সেটাও কমাতে সাহায্য করে। এর মধ্যে থাকা প্রোটিন আর নিকোটিনিক অ্যাসিড, এই দুটো জিনিসের চুলের বৃদ্ধির জন্য খুবই দরকারি।
হ্যাঁ, আর চুলটা যে নরম রাখে সেটার কথাও তো বলা আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ঠিক ধরেছেন। মেথিতে লেসেথিন বলে একটা উপাদান থাকে। এটা একটা প্রাকৃতিক ময়েশ্চারাইজার বা ইমোলিয়েন্ট। এটা চুলকে আর্দ্রতা জুগিয়ে নরম আর মসৃণ করে তোলে, মানে ঠিক যেন একটা প্রাকৃতিক কন্ডিশনারের মতো কাজ করে। বিশেষ করে যাদের চুল একটু ড্রাই বা রুক্ষ, তাদের জন্য তো এটা খুবই উপকারী হতে পারে।
দারুণ। তাহলে আমলকি গেল, মেথিও গেল, এবার তাহলে কালোজিরা। এটাকে তো আবার চুলের রক্ষা কবচ বলা হচ্ছে সোর্সে। এর বিশেষত্বটা কি?
কালোজিরার ব্যাপারটা একটু অন্যরকম। এটাও চুল পড়া কমায়, নতুন চুল গজাতে সাহায্য করে ঠিকই, কিন্তু এর প্রধান ফোকাসটা থাকে মাথার ত্বক বা স্ক্যাল্পের স্বাস্থ্যের ওপর।
এর মধ্যে অ্যান্টিফাঙ্গাল আর অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ আছে, মানে ফাঙ্গাস বা ছত্রাক সংক্রমণ রোধ করে আর স্ক্যাল্পের প্রদাহ বা জ্বালা কমায়। আর আমরা তো জানি, সুস্থ স্ক্যাল্প না হলে তো সুস্থ চুল হওয়া মুশকিল। এটাই তো আসল ভিত্তি।
তার মানে ব্যাপারটা দাঁড়াচ্ছে, চুলের গোড়া থেকে ডগা পর্যন্ত যত্ন নিতে এই তিনটে উপাদানেরই আলাদা আলাদা কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা আছে।
ঠিক তাই। আর একটা জিনিস খেয়াল করেছেন কিনা জানি না, তিনটি উপাদানের ক্ষেত্রেই কিন্তু অকালে চুল পাকা রোধ করার কথা বলা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক তো।
এটা হয়তো একটা ইঙ্গিত যে এগুলো একসাথে ব্যবহার করলে ওই সমস্যাটার ক্ষেত্রে বাড়তি সুবিধা পাওয়া যেতে পারে।
আচ্ছা, ব্যবহার করার কোনো সহজ পদ্ধতির কথা কি বলা আছে সোর্সে?
হ্যাঁ, একটা বেশ সহজ পদ্ধতির কথা উল্লেখ করা আছে। শুকনো আমলকি গুঁড়ো, মেথি গুঁড়ো আর কালোজিরা গুঁড়ো, এই তিনটে সমান পরিমাণে নিতে হবে। নিয়ে ভালো করে মিশিয়ে একটা এয়ারটাইট কৌটোয় রেখে দিতে হবে।
আচ্ছা।
তারপর সপ্তাহে এক বা দুবার যতটা দরকার ততটা গুঁড়ো নিয়ে জল বা টক দইয়ের সাথে মিশিয়ে একটা পেস্টের মতো বানাতে হবে। ওই পেস্টটা চুলে আর মাথার ত্বকে ভালো করে লাগিয়ে ধরুন তিরিশ পঁয়তাল্লিশ মিনিট রেখে দিতে হবে।
হুম।
তারপর শ্যাম্পু করে ধুয়ে ফেলতে হবে, ব্যাস। অনেকে আবার এই তিনটে উপাদানের তেল একসাথে মিশিয়ে বা নারকেল তেলের সাথে মিশিয়েও ব্যবহার করেন, সেটাও একটা অপশন।
বাহ, তাহলে মোদ্দা কথাটা কি দাঁড়ালো? আমলকি, মেথি আর কালোজিরে, এই তিনটে প্রাকৃতিক জিনিস একসাথে ব্যবহার করলে চুলের নানা রকম সমস্যার একটা বেশ ভালো মানে সামগ্রিক সমাধান পাওয়া যেতে পারে। চুল হয়ে উঠতে পারে গোড়া থেকে মজবুত, ঘন আর বেশ স্বাস্থ্যোজ্জ্বল, প্রাণবন্ত।
তবে এখানে একটা বিষয় মনে রাখাটা খুব জরুরি। এই প্রাকৃতিক জিনিসগুলোর ক্ষেত্রে কিন্তু মানে রাতারাতি ম্যাজিক আশা করলে চলবে না। ধৈর্য ধরে নিয়মিত ব্যবহার করে যেতে হবে, তবেই ভালো ফল পাওয়া সম্ভব।
হ্যাঁ, সেটা তো ঠিকই।
আর যে কোনো নতুন জিনিস, সেটা প্রাকৃতিক হলেও ব্যবহারের আগে ত্বকের একটা ছোট্ট অংশে একটু লাগিয়ে দেখে নেওয়াটা বুদ্ধিমানের কাজ, মানে প্যাচ টেস্ট যাকে বলে। এতে বোঝা যায় যে জিনিসটা স্যুট করছে কিনা, কোনো অ্যালার্জি বা রিয়াকশন হচ্ছে কিনা।
একদম ঠিক।
সত্যি বলতে কি, এই উপাদানগুলো একসাথে মিলেমিশে যেভাবে কাজ করতে পারে, সেই সম্ভাবনাটা কিন্তু সত্যিই ভাবার মতো। আর এই যে এত পুরনো ঐতিহ্যবাহী প্রাকৃতিক সমাধানগুলো, এগুলো যে আজও এতখানি প্রাসঙ্গিক, এত কার্যকরী, এটা কি আমাদের একটু ভাবায় না যে হয়তো আমাদের এই আধুনিক জীবনের আরও অনেক জটিল সমস্যার সমাধানও প্রকৃতির মধ্যেই কোথাও লুকিয়ে আছে? আমাদের শুধু সেটা নতুন করে খুঁজে বের করতে হবে, বা হয়তো শুধু সেদিকে আবার ফিরে তাকাতে হবে।